পূবালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত পূবালী ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মূলধন সহ মুনাফা ফেরত পাওয়া। বেড়েছে পূবালী ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মুনাফার হার। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। পূবালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে একশত দিন এবং এক মাস, তিন মাস, ছয় মাস, বারো মাস অর্থাৎ এক বছর মেয়াদে ওপেন করতে পারবেন। পূবালী ব্যাংক এফডিআরে দিচ্ছে আকর্ষণীয় মুনাফার হার। পূবালী ব্যাংক এফডিআরে সর্বনিম্ন সিক্স পার্সেন্ট থেকে সর্বোচ্চ nine point two five percent interest প্রদান করছে। অর্থাৎ পূবালী ব্যাংক বর্তমান সময়ে অন্যান্য ব্যাংকের সাথে সঙ্গতি রেখে সর্বোচ্চ মুনাফা দিচ্ছে এফডিআরে nine point two five percent. Pubali ব্যাংকের আকর্ষণীয় এই এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে পূবালী ব্যাংকের যে কোনো শাখা এবং উপশাখায় খুলতে পারবেন। এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে একক ও যৌথ নামে খুলতে পারবেন। পূবালী ব্যাংক এফডিআর এর জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে স্বল্প সুদে লোন সুবিধা প্রদান করে থাকে। অটো রেনুয়াল সুবিধা সহ মেয়াদপূর্তির পূর্বে টাকা উত্তোলনের সুবিধাও প্রদান করে। পূবালী ব্যাংক এক মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে সিক্স পার্সেন্ট। তিন মাস মেয়াদি এফডিআরে পূবালী ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে নাইন পার্সেন্ট। একশত দিন মেয়াদেও যে কোনো পরিমাণ টাকায় ইন্টারেস্ট প্রদান করে নাইন পার্সেন্ট। ছয় মাস মেয়াদি এফডিআরেও নাইন পার্সেন্ট। এক বছর বা তদূর্ধ্ব মেয়াদি এফডিআরে পূবালী ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে nine point two five percent. Pubali bank এক লক্ষ টাকায় তিন মাস মেয়াদে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে দুই হাজার পঁচিশ টাকা। পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে এক হাজার নয়শত বারো টাকা। এক লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে চার হাজার পঞ্চাশ টাকা। পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে তিন হাজার আটশত পঁচিশ টাকা। এক লক্ষ টাকায় এক বছর মেয়াদে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে আট হাজার তিনশত পঁচিশ টাকা। পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে সাত হাজার আটশত বাষট্টি টাকা। দশ লক্ষ টাকায় তিন মাস মেয়াদে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে বিশ হাজার দুইশত পঞ্চাশ টাকা। পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে উনিশ হাজার একশত বিশ টাকা। দশ লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে চল্লিশ হাজার পাঁচশত টাকা। পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে আটত্রিশ হাজার দুইশত পঞ্চাশ টাকা। দশ লক্ষ টাকায় এক বছর মেয়াদে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে তিরাশি হাজার দুইশত পঞ্চাশ টাকা। পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে আটাত্তর হাজার ছয়শত বিশ টাকা, সর্বোচ্চ interest nine point two five percent. অবশ্যই মনে রাখবেন, টিন সার্টিফিকেট থাকলে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন হবে, নইলে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন হবে ইন্টারেস্ট থেকে। পূবালী ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে আসুন জেনে নেই। গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি, টিন সার্টিফিকেট যদি থাকে, প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।